বাজেটের স্বল্পতার কারণ গবেষণাটি বড় আকারে করা সম্ভব হয়নি। এই মোটা দাগে এই সীমাবদ্ধতাগুলো ছিল। সুপারিশ যদি বলি, ছোট্ট পরিসরে কয়েকটি সুপারিশ। তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধন করে ফ্লেভারকে নিষিদ্ধ করতে হবে সম্পূর্ণরূপে, যাতে সিগারেটে ফ্লেভার নিষিদ্ধ হয়। একই সঙ্গে ফ্লেভার নিষিদ্ধ হলে দেশে ই সিগারেটটাও নিষিদ্ধ হওয়ার পথ সহজ হবে। ফ্লেভার সিগারেটের ক্ষতিকর দিক নিয়ে প্রচারণা জোরদার করতে হবে। তামাক বিরোধী সংগঠন থেকে শুরু করে সমাজের সর্বস্তরে ফ্লেভার সিগারেট যে একটা বড় ধরনের আসক্তির কারণ হয়ে উঠছে, তরুণ তরুণীদের আকৃষ্ট করার প্রধান কারণ হয়ে উঠছে, সেটি নিষিদ্ধ সেটি করতে আমাদের প্রচার প্রচারণা জরুরি। এই সুপারিশের মধ্যে অন্যতম আরেকটি সুপারিশ রয়েছে ফ্লেভার সিগারেট যে অত্যন্ত ক্ষতিকর এবং এটি বেশ কয়েকটি ক্যান্সারের কারণ, সে সে বিষয়ে জনগণকে সম্পৃক্ত করার জন্য গণমাধ্যম কর্মীদেরকেও এই প্রচার প্রচারণার সঙ্গে বা বিভিন্ন ধরনের সচেতনতামূলক প্রোগ্রামের সঙ্গে গণমাধ্যম কর্মীদের সম্পৃক্ত করতে হবে আরো বেশি করে। সুনির্দিষ্ট করে তামাক কর কাঠামো প্রয়োজন, যেমন তামাক কর কাঠামোতে চারটি স্তর রয়েছে, এই স্তরে সুনির্দিষ্ট করে এটা প্রণয়ন করা প্রয়োজন এবং সিগারেটের মূল্য স্তর কমিয়ে আনতে হবে। তামাক বিরোধী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে একটি স্তর বা একই এক স্তরে নামিয়ে আনা, সেটি করা যেতে পারে বলে মনে করি। এছাড়াও সুনির্দিষ্ট করনীতি প্রণয়ন করতে হবে। এখানে ফ্লেভারকে বাদ দেওয়া যাচ্ছে না বলে এনবিআর বারবার বলছে যে ফ্লেভার বাদ দিলে আমাদের রাজস্ব কমে যাবে। সেই বিষয়ে যাতে ফ্লেভারকে বাদ দেওয়া যায় বিশ্বের অন্যান্য দেশের মতো, করনীতি বা কর কাঠামোটা আরেকটু সংশোধন করতে হবে। তামাক নিয়ন্ত্রণে বিদ্যমান যে আইনগুলো আছে সেটার কঠোর প্রয়োগ করতে হবে। মাঠ পর্যায়ে বিভিন্ন ধরনের আহ মনিটরিং, বাজার মনিটরিং করা যেতে পারে, ভোক্তা সংরক্ষণ অধিদপ্তর নামতে পারে, এনবিআর থেকে ব্যান্ড রোল বন্ধ করতে পারে। এরকম বেশ কিছু বিষয় যদি সুপারিশ বাস্তবায়ন করা যায় তাহলে সুনির্দিষ্টভাবে আহ সুগন্ধি সিগারেটটা কমিয়ে আনা সম্ভব। ধন্যবাদ।
ধন্যবাদ তুহিন ভাইকে। আমরা দুটি প্রতিবেদন দেখলাম এবং আমার মনে হয় ভাইয়া একটু আগে প্রশ্ন করেছিল যে সুগন্ধি সিগারেটের ডেটা আছে কিনা। প্রশ্নের উত্তরটাও আমরা মনে হয় তুহিন ভাইয়ের এখান থেকে পেয়ে গেছি যে বাংলাদেশে আসলে সেরকম কোনো ইয়ে নেই, কিন্তু ক্ষতিকর এটা দিয়ে যে মানুষকে আরো বেশি আকৃষ্ট করা, নারীদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এজেন্ট হিসাবে ব্যবহার করার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। রুমা আপা এখানে তো এই জিনিসগুলো কিন্তু গবেষণায় উঠে এসেছে। আমরা আজকে খুবই আহ কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমাদের গণমাধ্যমের অনেক মানুষ আমাদের মধ্যে এসেছেন যারা বিগত দিনেও এই তামাক নিয়ন্ত্রণের কাজের ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আজকেও আমরা তাদেরকে পেয়েছি।
এখন যারা রয়েছেন, আমার মনে হয় এই দুটো গবেষণার উপরে যদি কোনো প্রশ্ন থেকে থাকে কারো, আমরা কিছুক্ষণ প্রশ্ন নেব এবং তারপর আমরা ছোট করে একটু আলোচনা শুনবো। নিখিল দাও চলে এসছেন দাদা। আহ আমরা একটু অনুরোধ করছি, কারো যদি প্রশ্ন থাকে একটু হাত তুলে খুব অল্প সময়ের মধ্যে আমরা একটু প্রশ্নগুলো শুনবো। ডেফিনেটলি আমরা প্রত্যেকের প্রশ্ন শুনবো এবং এখানে যারা রয়েছেন বিশেষজ্ঞরা রয়েছেন তারাও আলোচনা উত্তর দেওয়ার চেষ্টা করবেন আশা করি। প্রথমে আমরা একদিক থেকে আসি, ভাই আপনি একটু পরিচয় দিয়ে প্রশ্নগুলো একটু করেন।
আমি সুপারিশ যেটা করেছে তার সাথে একটু যোগ করতে চাই। কারণ হলো এই যে তামাক কোম্পানিগুলো ফেলে বিভিন্ন যে দোকানে বিক্রি করে তাদের সাইনবোর্ডটা তারা বানাই দেয়, পাশাপাশি তাদের সিগারেট গুলো ওই বিজ্ঞাপনের পাশে থাকে। অর্থাৎ মানে এই এই যে তারা এই যে লোক ফেলে, এটার জন্য এই আইনের আওতায় তাদেরকে আনা হোক, এটা আমার সুপারিশ।
আপনার নাম পরিচয়।
শহীদুজ্জামান বাদল, ফটো সাংবাদিক, the daily global.
আমি আলমায়ান ভাইজান, আপনি বললেন যে একদিনের একদিনের দিয়ে একটা ঘুমে পাবে। আমার মনে হয় যে কমসে কম এক সপ্তাহ যদি করে তখন তার এই বিষয়ে ভয় এবং অপমান অবমান হবে, একটা না হলে তাদের এরকম আর কি ভাবেন যে করা যায়। ধন্যবাদ।
হ্যাঁ, নাম বলুন।
একটা প্রশ্ন হচ্ছে অনন্যা আপনার কাছে, সেটা হচ্ছে ফ্লেভার সিগারেট নিষিদ্ধ না হওয়ার পিছনে কোনো নীতিগত বা প্রশাসনিক, মানে কোন নীতিগত বা প্রশাসনিক বাধা কাজ করে? আর ভাইয়ের কাছে প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে বিক্রি হওয়া বিদেশি ফ্লেভার সিগারেটগুলি কিভাবে কাস্টমস এবং বাজার নজরদারি এড়িয়ে দেশের ভিতরে ঢুকে? আর হচ্ছে যে ফ্লেভার সিগারেটের সুনির্দিষ্ট মূল্যস্তর বা সুনির্দিষ্ট কর কাঠামো না থাকার সুযোগে তামাক কোম্পানিগুলি কতটা রাজস্ব?
ধন্যবাদ ভাইয়া। জি
আমি একটি বিষয় জানতে চাচ্ছি, বাজারে যে জিনিসগুলো দেখতে পাচ্ছি যে প্রথাগত সিগারেটের পরিবর্তে এখন কিন্তু ফ্লেভারযুক্ত vaping, e cigarette, nicotine slot এবং অন্যান্য বিকল্প বিভিন্ন পণ্য কিন্তু তৈরি হতে শুরু হয়েছে এবং বাজারে এগুলো পাওয়া যাচ্ছে। এই যে ই সিগারেট বা বিকল্প যে নিকোটিন পণ্যগুলো, এদের উপরে কি আইন আইনের পর্যাপ্ত নিয়ন্ত্রণ আছে কিনা, বা এই যে এগুলা থেকে তামাক পণ্য কি এগুলা থেকে অসুবিধা নিচ্ছে কিনা?
আমি সরি একটু মিস করে গেছি, কোনটা থেকে সুবিধা নিচ্ছে তামাক কোম্পানি?
বর্তমানে কিন্তু বাজারে ভেপিং
হ্যাঁ, ভ্যাপিং ই সিগারেট যেটা।
সিগারেট, নিকোটিন স্লট এবং অন্যান্য বিভিন্ন পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পণ্যগুলোর উপরে কি আইনের পর্যাপ্ত নিয়ন্ত্রণ আছে এবং বা এইগুলা থেকে তামাক কোম্পানিগুলো কোনো সুবিধা নিচ্ছে?
ওকে ওকে ওকে, thank you ভাইয়া। সুন্দর প্রশ্ন, গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এসছে। আর যদি কোনো প্রশ্ন না থাকে আমরা এক্সপার্টদের কাছে যাব পরবর্তীতে, প্লিজ।
বর্তমান
একটা মিনিট, উনি শুরু করে দিয়েছে তো, তারপর আপনি করেন, কিছু মনে করেন না প্লিজ।
ভাই বলেন।
বলেন, আপনি বলেন। হ্যাঁ, আপনি বলেন।
Thank you, thank you sir.
আমি বলতে চাচ্ছিলাম, প্রচলিত তামাক নিয়ন্ত্রণ আইন যেটা আছে, এটার সাথে বর্তমান যে তামাক উৎপাদনের প্রসেস, প্রক্রিয়া, প্যাকেজিং এবং বিপণনের যে প্রক্রিয়া, এটার সাথে কতদূর গ্যাপ অ্যানালাইসিসের কোনো রিপোর্ট আমাদের আছে কিনা? ব্যাপারটি হচ্ছে শুধু ফ্লেভার না, এছাড়া অন্যান্য উপায়ে তামাককে বাংলাদেশে এবং এক্সপোর্টে বিভিন্ন উপায়ে এটাকে অনেকটা ট্রাফিকিং এর কার্যক্রম কাজে দিয়ে। এছাড়াও বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান যারা কাস্টম রেট ফাঁকি দিয়ে মানে স্বল্প মূল্যে এই সিগারেটগুলো সরবরাহ করা হয়। এ ব্যাপারে আপনাদের কোনো মনিটরিং বা কোনো রিপোর্ট আছে? প্রথম প্রশ্নটা হচ্ছে যে প্রচলিত তামাক নিয়ন্ত্রণ আইনের সাথে বর্তমান যে তামাক উৎপাদন, প্রসেসিং, প্যাকেজিং এবং বিপণন, এটার যে গ্যাপ আছে, আপনাদের অবজারভেশন, আপনাদের কোনো ফিল্ড মনিটরিং রিপোর্টে কোনো গ্যাপ অ্যানালাইসিস বা কোনো নিডস অ্যানালাইসিস এটা মিডিয়ার সাথে
ভাই বলছিলেন, বলেন।
পরবর্তী সারা বাংলাদেশে।
চমৎকার। আপনি দিন। বাংলা টিভি বাংলাদেশে আছে।
আমার একটা প্রশ্ন আছে। না থাকায় এবারের আমার মনে হয় এটা বাংলাদেশের যে সিগারেট স্তরগুলো আছে তারা স্পষ্টভাবে বলা আছে ফ্লেভারযুক্ত সিগারেট ক্ষতিকর হয়, এটা কোনোভাবে মধ্যম স্তরের নিম্ন স্তরে ব্যবহার করা যায় না। তার মানে মধ্যম স্তর থেকে প্রিমিয়াম স্তরে সিগারেটের ফ্লেভার ব্যবহার করছে। কিন্তু আমরা দেখছি যে গত দুই বছর ধরে বাংলাদেশের কিছু তারা নিম্ন স্তরের ফ্লেভার মধ্যে আমরা আবু খায়েরের দেখতে পাই, সেখানে একাধিক সিগারেট আছে ফ্লেভার। এখানে এটাও যে আইনের বাইরে নিম্ন স্তরে নিয়ে আসা এবং বাংলাদেশের নিম্ন স্তরের সিগারেট সবচেয়ে বেশি বিক্রি হয়, এর বাজারটা বেশি, প্রায় সত্তর পার্সেন্ট, কারণ এটা কনজাম্পশন। এখানে কেন ফ্লেভার সিগারেট আসে, এটার একটা ব্যাপার। দ্বিতীয়টা, আপনার ফ্লেভার ব্যবহারের কৌশলে নারী কোম্পানি আকর্ষণ করে। ফ্লেভারের ক্ষেত্রে নারীদেরকে আকৃষ্ট করার জন্য আলাদা একটা কোনো ব্র্যান্ড আছে, এই সিগারেট নারীরা বেশি ব্যবহার করে। এটা তো সিগারেট এরকম কথা ছিল যে সিগারেট তরুণদের আকৃষ্ট করার জন্যই সেটা ব্যবহার করা, নারীদের এটা আলাদা কোনো ফ্লেভার স্পষ্টভাবে আছে।
হ্যাঁ, শুক্রবার কথা বলে দিল।
ধন্যবাদ। আমরা আবার আবার একটু পরে নেই প্রশ্ন, প্লিজ বলেন।
চলে গেল।
আমি মোহাম্মদ আব্দুল মুতালিব, স্টাফ রিপোর্টার,
মোবাইল।
একটা প্রশ্ন হচ্ছে, রাজধানীর অভিজাত এলাকা বনানীতে একটা সিগারেট কোম্পানি তাদের মার্কেটিং এর জন্য অফিসে দিচ্ছে আমার জানা, এবং ওইখানে যারা বসে মার্কেটিং এর যে লোক আছে তাদেরকে দিয়ে বিভিন্ন লোক, রিক্সাওয়ালা, বিভিন্ন শ্রেণীর লোকজনকে নিয়ে তারা অফিসে যায়। অফিসে গিয়ে তাদের বিভিন্ন ফ্লেভার তারা তাদেরকে চোখ বন্ধ করে দেওয়া হয় যে এই ফ্লেভারটা কোনটা। আমার অনুসন্ধানী রিপোর্টে এটা যেটা পাইছি সেটা এখন পর্যন্ত প্রকাশ করিনি আমি আমার টিভি মিডিয়ায় চলতেছে আমাদের ওইখানে তারা যে কার্যক্রমটা করতেছে এটা কতটুকু আইনগত ভিত্তি আছে, এবং আপনারা যদি তাদের তথ্য দেওয়া হয় তাহলে তাহলে আপনারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন? বিশেষ করে যাদেরকে নেওয়া হয় তাদেরকে টাকা দেওয়া হয়, হ্যাঁ টাকা দেওয়া হয়, গিফট দেওয়া হয়, এক। দ্বিতীয়ত হচ্ছে ওইখানে যদি আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করেন আমি আপনাদেরকে ওখানে ঠিকানা হয়তো দিতে পারব। দ্বিতীয় দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে রাজশাহীতে যে শুক্রবার যে আপনাদের প্রোগ্রাম, যেটা প্রোগ্রাম হচ্ছে যেটা আপনাদের মাধ্যমে জানলাম, ওইটার ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন?
ধন্যবাদ, দুটো প্রশ্নই চমৎকার এবং প্রত্যেকের প্রশ্নগুলোই ডেফিনেটলি বুদ্ধিদীপ্ত এবং অত্যন্ত চমৎকার। আমার মনে হয় আমাদের যারা এক্সপার্টরা রয়েছেন তারা এগুলোর উত্তর দেবেন। যদি কোনো জায়গায় গ্যাপ থেকে যায় আমরা শেষে আবার এগুলোকে আহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা আসলে যেতে চাই আমাদের আহ স্বাগত আপার কাছে, আমাদের আহ এইড ফাউন্ডেশনের প্রকল্প পরিচালক সাগুফতা সুলতান আপার কাছে। এখানে থেকে প্রশ্ন এসেছে একটি যে শুধু খুলনায় হয়েছে, আর কোনো জায়গায় আমাদের পরিকল্পনা আছে কিনা, সেই বিষয়টা নিয়েও আপা হয়তো কিছুটা কথা বলবে। আমরা ইতিমধ্যে একটু জানিয়ে রাখি যে সারা বাংলাদেশের বিশটি জেলাতে কিন্তু এই কাজ আমাদের শুরু হয়েছে, যে ইন্ডাস্ট্রি কিভাবে ল ভায়োলেশন হচ্ছে এবং আইন বাস্তবায়নের অবস্থাটা কি, সেই কাজটা কিন্তু ইতিমধ্যেই চলছে। তারপরেও আরো কিছু তথ্য রয়েছে যেগুলোর মধ্যে
আমাদের লাস্ট ক্লাস।
আচ্ছা, হ্যাঁ, অন্য প্রশ্নটা যদি তুমি আমাকে আবার একটু ক্লিয়ার করো। ও আচ্ছা আচ্ছা,
তো সারা দেশে আসলে কিভাবে কাজ হচ্ছে সেটারও কিছু প্রশ্নের উত্তর ওনার কথার মাধ্যমে চলে আসবে। যতগুলো প্রশ্ন এসছে আশা করি সেখান থেকেও কিছু উত্তর চলে আসবে। তারপরে যদি কোনো জায়গায় গ্যাপ থাকে আমাদের এক্সপার্টদের পরে আমরা সেটাকে পৃথকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি অনুরোধ করছি সাগুফতা সুলতানা, প্রকল্প পরিচালক, এইড ফাউন্ডেশন।
ধন্যবাদ, ধন্যবাদ অনন্যা। এবং আজকে এই অনুষ্ঠান যে যে দুজন প্রতিনিধি আসলে তাদের প্রেজেন্টেশনটা দিলেন, তাদের গবেষণালব্ধ প্রেজেন্টেশন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। অনেক কষ্ট করেছেন তারা, অনেক ধন্যবাদ তাদেরকে। আমরা অত্যন্ত ভালো কিছু ইনফরমেশন পেয়েছি ওনাদের দুইটা প্রেজেন্টেশন থেকে, এবং বেশ কিছু প্রশ্ন এসছে, সুপারিশমালা এসছে, এগুলো সবকিছুই আমরা সব জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি যেই আহ প্রশ্নটা নিয়ে এখন আমাকে কথা বলতে বলা হয়েছে সেটা হচ্ছে মনিটরিং এর অবস্থা কি, কেন খুলনাতে শুধুমাত্র পঞ্চাশটা আহ মানে দেড় বছরে পঞ্চাশটা কেন শুধু ইয়ে হলো, এই যে মোবাইল কোর্ট হলো, আরো বেশি কেন হলো না, মাদক নিয়ন্ত্রণে অনেক বেশি হয়, আর অন্যান্য জায়গার কি অবস্থা, এই এই ব্যাপারটা নিয়ে কথা বলতে বলা হয়েছে। অত্যন্ত সুন্দর একটা প্রশ্ন, অত্যন্ত জরুরি একটা প্রশ্ন বলে আমি মনে করি। এখানে যে ব্যাপারটা এসছে যে প্রথম কথা হচ্ছে বাংলাদেশে তামাকটা নিষিদ্ধ কোনো বস্তু না, তামাক কিন্তু এখনো লিগ্যাল একটা জিনিস, যেখানে যেটা